শুধু পৃথিবীর নয়, স্বর্গেও হবে তোমার ইন্টারভিউ। সময় থাকতে শুধু ডিগ্রির পেছনে দৌড়িও না ভাই। তুমি এখন পৃথিবী লোকে বাস করছ, দেহটাকে বাঁচাতে, খেতে, চলতে যা প্রয়োজন সেটুকু করো, ঠিক আছে। কিন্তু মনে রেখো, এই দেহের বাইরেও একটা জগৎ আছে, একটা স্বর্গলোক, যেখানে শুধু আত্মার পৃথিবী আছে। সেখানে তোমার ডিগ্রি, মার্কশিট, চাকরির পদ দেখবে না কেউ, সেখানে হবে তোমার আত্মার ইন্টারভিউ। তারা জিজ্ঞেস করবে, তুমি পৃথিবীতে কি সৎ কর্ম করেছ? তোমার হৃদয় কতটা পবিত্র বলো? তুমি অন্যের ভালো চেয়েছিলে, না শুধু নিজের? তুমি ভগবানকে কতটা স্মরণ করেছিলে? তুমি অনাথ শিশুকে জড়িয়ে ধরেছ কখনো? তুমি কোন ভিখারিকে খেতে বলেছ? তুমি পৃথিবী লোকে কি কি পাপ করেছ বলো? ইত্যাদি। এই ইন্টারভিউতে না থাকবে কোনো রেজাল্ট শিট, না থাকবে কোনো কোচিং সেন্টার। থাকবে শুধু তোমার সৎকর্ম, তোমার সৎ চিন্তা, আর তোমার আত্মার পবিত্রতা। তাই বলি ভাই, দেহটাকে বাঁচাতে, খেতে, চলতে যা প্রয়োজন সেটুকু করো, ঠিক আছে। আর আত্মার সাধনা করো বাঁচার পরের জগতের জন্য। ভগবানের নাম লও, সত্য পথে যাও, পবিত্র হও।